হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম, this is Hasan, welcome back. তো চলে আসলাম নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো আমরা কিন্তু ইউটিউবে ফেসবুকে অনেকে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, তো ইউটিউবে ফেসবুকে কিন্তু অনেক সময় ব্যয় করতেছি। তো দেখা যায় ইউটিউবে অনেক সময় সাবস্ক্রাইবার কমপ্লিট কমপ্লিট হলেও আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না, আর ফেসবুকে আমাদের ফলোয়ার কিংবা ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ভিডিও কন্টেন্ট আপলোড করি কিন্তু কোনো ফায়দা পাচ্ছি না। তো আজকে আমি নতুন একটা অ্যাপস নিয়ে আসলাম, বাংলাদেশি অ্যাপস। তো এখানে আপনারা কিন্তু খুব সহজে আর্নিং করতে পারবেন। তো বেশি বকবক করবো না। তো যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবো। তো একটু সো গাইস, তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এগুলো আর দেখবো না। তো আমরা চলে যাবো আজকে আমরা সেলফি ক্লাব। তো সেলফি ক্লাবটা বাংলাদেশে একটা অ্যাপস, ঠিক আছে? তো নতুন লঞ্চ হয়েছে আর কি। তো আপনাদেরকে সব টোটালি দেখে দিয়ে তো আমরা প্রবেশ করবো সরাসরি সেলফি ক্লাবে। তো এটা একটা ডিফারেন্স যে আমরা ইউটিউবে ফেসবুকে ঢোকার সাথে সাথে কিন্তু অ্যাপসে ঢুকে নেয়। তো এটা কিন্তু আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে ঢুকতে ঢুকে নেয়, অ্যাপস কিন্তু লঞ্চ হয়েছে, ঠিক আছে? তো এটা হলো আমাদের হোম পেজ। তো আমাদের একটা অ্যাকাউন্ট করা আছে। তো আপনাদেরকে যদি আপনারা অ্যাকাউন্ট করতে চান কিভাবে করবেন এ টু জেড আমি দেখিয়ে দেবো। তো পরে যদি কোনো আপনারা ভিডিও চান তাহলে দেবো। তো দেখেন, তো এখানে অনেক মানে নতুন একটি অ্যাপস, তো বুঝতেই পারতেছেন। তো এখানে কিন্তু অনেকেই অনেক মানুষ মানে বর্তমানে কাজ করতেছে, ঠিক আছে? অনেক মানুষই কাজ করতেছে। তো এখানে কিন্তু আপনি বিজনেস মানে এভরিথিং, আপনি বিজনেস থেকে শুরু করে সকল কিছু করতে পারবেন, ঠিক আছে? তো এখানে সকল কিছু করতে পারবেন। তো নতুন নতুন পোস্ট এখানে আপনার সামনে আসতেই থাকবে, তো আপনিও পোস্ট করবেন। সো এখন আমি আপনার কিভাবে আর্ন করবেন তো সেটাই দেখাচ্ছি। তো দেখেন, আমি এখন যদি আমার প্রোফাইলে চলে যাই, তো আমার প্রোফাইলে কিন্তু এখানে ওয়ালেট দেখাচ্ছে। তো ওয়ালেট আর পয়েন্ট, ঠিক আছে? তো আমার ওয়ালেটে রয়েছে জিরো পয়েন্ট সাতাইশ সেন্ট আর পয়েন্টে রয়েছে দুইশো সত্তর, মানে ঠিক আছে, মানে সাতাইশ সেন্ট মানে দুইশো সত্তর টাকায়, ঠিক আছে? দুইশো সত্তর টাকার মতো আমার ই ব্যালেন্স রয়েছে। তো এখানে কিন্তু আপনার পেজ চালাইতে পারবেন, প্রোফাইলও চালাইতে পারবেন, ঠিক আছে? তো মানে ফেসবুকের মতো আর কি, ফেসবুকে যে নতুন আপডেটে বর্তমানে প্রোফাইল থেকে ইনকাম করা যায়, তো এটা কিন্তু একবারে সেম। তো এখানে সেম অবস্থায় আপনাদেরকে দেখায়, এটা কিন্তু আমার পোস্ট, ঠিক আছে? তো আমার টোটালে পোস্ট আছে মনে হয় এগারোটা। তো আমার টোটালে পোস্ট আছে এগারোটা। এই দেখ আপনাদেরকে দেখায়, এটা আমার প্রোফাইল, ঠিক আছে? তো আমার প্রোফাইলের নাম, এখানে আমার প্রোফাইলে আশি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে। তো এখানে দেখেন তেরো মিনিট আগে আমি একটা ই দিয়েছিলাম যে কি অবস্থা সকলের, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার আপনার একটা কমেন্ট, যদি আপনাকে কেউ একটা কমেন্ট করে তো সেখানে আপনি পাই যাচ্ছেন দশ পয়েন্ট, মানে ওয়ান সেন্ট, দশ সেন্ট আর কি, এক সেন্ট পাবেন। এক সেন্ট সমান আপনি দশ পয়েন্ট পাবেন, ঠিক আছে?
আর সেক্ষেত্রে আপনার একটা লাইক, কেউ যদি লাইক করে সেক্ষেত্রে আপনি দশ পয়েন্ট পাবেন। তো দেখেন আমার প্রত্যেকটা মানে ইয়ে তিনটা চারটা করে আমার লাইক রয়েছে, ঠিক আছে, চারটা পাঁচটা লাইক রয়েছে। তো আমার টোটালে বারোটা পোস্ট, ঠিক আছে, বারোটা পোস্ট। আমি নতুন একটা অ্যাকাউন্ট করছি ভাই, বুঝছেন? তো নতুন অ্যাকাউন্ট, তো আপনাদেরকে আমি যদি এখন দেখাই যে আমাদের এখানে উইথড্র সিস্টেম, তা আপনার পয়েন্ট কিগুলো, এগুলো কেমনে কি, ঠিক আছে। তো আমরা এখন আপনাদের সেটিংয়ে চলে যাই। তো সেটিংয়ে চলে যাই আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আর যদি আপনারা কিছু না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি বুঝতে বাকি আছে আপনাদের। তো মনিটাইজে যদি আমরা যাই, ঠিক আছে, তো মনিটাইজে যদি আমরা যাই, তো দেখেন এখানে মনিটাইজ এখনো আমরা হয় নাই, তো একটু লেট হবে, বুঝতেই পারতেছেন। তো এখানে মনিটাইজ ছাড়াও কিন্তু আমার আর্ন হচ্ছে, ঠিক আছে, আমার আর্ন হচ্ছে না এটা কিন্তু না। তো দেখেন এখানে মাই আর্নস, ঠিক আছে, মাই আর্নিংসে যদি যাই আমি, মাই আর্নিংসে যাওয়ার পরে দেখেন জিরো জিরো দেখাচ্ছে। এখানে available funds to withdrawal zero, আমার এখানে জিরো ডলার রয়েছে। মিনিমাম পঞ্চাশ ডলার হলে রিকোয়েস্ট করতে পারবেন আপনি, ঠিক আছে। এখানে উইথড্রয়াল মেথড দেখেন, এখানে বর্তমানে পেপাল রয়েছে, তো অন্য কোনো মেথড যোগ হয় নাই, তো বর্তমানে পেপাল রয়েছে। তো খুব শীঘ্রই আপডেট চলে আসবে, তো চিন্তার কোনো কারণ নাই। তো এখানে দেখাই যে উইথড্র অ্যান্ড, এই দেখেন এখানে উইথড্রতে যদি যাই আমার কিন্তু কোনো ডলার নাই, ঠিক আছে, সাতাশ সেন্ট রয়েছে। উইথড্রয়ালে যে গেলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট হয়তো বা অ্যাড করার কোনো সুযোগ আপনাদের থাকছে, আর যদি না হয়তো আপনাদের পেপাল অ্যাকাউন্ট করতে হবে। তো এটা কিন্তু আপনার ফেসবুক ইউটিউবের মতো না যে একটা নির্ধারিত কোনো ই দেওয়া নাই এখনো, যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিংবা এক হাজার সাবস্ক্রাইবার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার, এটা কিন্তু কোনো লিস্ট নাই। তো সেক্ষেত্রে আপনারা এটা ট্রাই করতে পারেন, যেহেতু যেহেতু আপনার নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, তো এটা তাদের জন্য একটা সুবিধাজনক অ্যাপস আর কি। আপনি ইউটিউবে কাজ করতেছেন, ফেসবুকে কাজ করতেছেন, তো আমার মতো আর কি, আমি কিন্তু ইউটিউবে একটু সময় দেই, হালকা পাতলা সময় যা দেই ইউটিউবে সময় দেই, তো পাশাপাশি এটাতে দু একটা ছবি ভিডিও আপলোড করি। আমি এমন না যে আমি ইউটিউব নিয়ে পড়ে থাকি বা এই সেলফি ক্লাব নিয়ে পড়ে থাকি, তো আমাকে এটা স্পন্সর করার জন্য বলে নাই। তো আমি জাস্ট আমার মনে হলো যে আপনারা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছেন তো তারা এটাতে কাজ করতে পারেন। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, তো আমি নেক্সট আর একটা ভিডিও এই সেলফি ক্লাব নিয়ে বানাবো। তো তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।